রবিবার মানে ছুটির দিন, কিন্তু হাউস ওয়াইফদের কোনো ছুটি থাকে না। এটা কি আদৌ সত্যি? তোমাদের কি মনে হয়? তো সেটা প্রমাণ হবে আজকের ব্লগে। তো চলো সবার প্রথমে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার, কেমন আছেন সবাই? আমার Mistur Sonsar ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল ওই নটার মতো। তো নটার সময়তেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল সকাল এই যে দেখে লেগে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি আমার বেটুর খেলনাগুলো গুছিয়ে রাখার জন্য সকালে উঠেই মহারাজা কিন্তু খেলতে শুরু করে দিয়েছিল।
গুছিয়ে
আর খেলবে খেলবে সে কিন্তু একটা খেলনা নিয়ে খেলে না, যখন খেলে পুরো ডাব্বা ধরে উল্টিয়ে দেয়। তো সেই কারণে ওর পেছনে খাটতে খাটতে মানে পুরো দিন শেষ হয়ে যায়। তো যাই হোক, এদিকে তারপর দেখো চলে এসেছি আমি এই ওয়াশিং মেশিনটার কাপড় কেচেছিলাম একটুখানি আগে। তো সেটারই যে পাইপটা ছিল না, যেটা মানে নোংরা জলটা যে পাইপটা দিয়ে বের হয় বা যে পাইপটা দিয়ে জলটা আর ঢুকে, তো সেই পাইপটাই আমি এদিকটায় গোছ করছিলাম আর মা ওই দিকটাতে রান্নাঘরে কাটছিল সবজি। তো সবজি কাটতে কাটতে মা তো আঙুল কাটিয়ে নিয়েছে, আর সেই জন্য তোমরা তো দেখতে পেলে আমি কতটা দৌড়ে এলাম। আর এসে সঙ্গে সঙ্গে বললাম, মানে অনেকটা আঙুলটা কাটিয়েছে জানো তো। তো আমি সঙ্গে সঙ্গে বললাম যে আর তোমাকে কাটতে হবে না, আমি মায়ের হাতে কিন্তু বোরোলিন লাগিয়ে তারপর একটা কাপড় ছেঁড়া দিয়ে বেঁধে দিয়েছি। অনেকটা পরিমাণে রক্ত বার হচ্ছিলো, সেই কারণে মাকে বললাম তুমি আর হচ্ছে কিছু কাটাকাটি করো না, যেটুকু কাটতে আছে ওটা দাও, আমি কেটে দিচ্ছি। আর কেটে দিয়ে এই যে এটা চাপাতে হবে তো ইন্ডাকশানে, তো সেটাও আমি কিন্তু চাপিয়ে দিচ্ছি। তো যেমন বলা তেমন কাজ, আমি যেটুকু কাটতে বাকি ছিল সেটুকু কিন্তু কেটে নিয়ে এখন দেখো হলুদ দিয়ে দিয়েছি, আর জল দিয়েছি, আর কিন্তু নুন দিয়েছি। আর এটা হচ্ছিল কিন্তু লাউ। তো মা লাউটা কাটছিল। আর আমাদের বোটিংটা না মানে এমনিতে অতটা ধার না, কিন্তু তাও কেন জানি না উপরের দিকটা আচমকা লেগে গেছে। আর মায়ের হাতটা না আগের থেকেই কাটা ছিল, তো কাটার উপরে আবার কিন্তু কাটা গেছে। তো সকালেই একটা দুর্ঘটনা হয়ে গেল।
কি আর
করা যাবে বলো, বিপদ তো কখনো বলে কয়ে আসে না, তো সেই কারণে হচ্ছে হয়ে গেল আচমকায়। তো যাই হোক, ওই দিকটা দেখো আমি যেখানটায় যেই কাজটা করছিলাম, যে এই যে এই ওয়াশিং মেশিনের পাইপগুলো ঠিক করে রাখছিলাম, তো তখন তো সেটা আর করা হলো না, তো সেই কারণে এখন একটু টাইম পেলাম, ওই জন্য কিন্তু করে নিয়েছি। আর এইদিকে মা কিন্তু চাপিয়েছিল মুড়ি খাবার সবজিটা, তো সেটাও এই যে দেখো হয়ে গেছে প্রায় অলরেডি। আজকে করেছিল মুসুর কলাই আর আলু দিয়ে একটা সবজি বা তরকারি যাই বলো না কেন সেটাই, তো সেটা এখন হয়ে গেছে। আর আমি এখন এটাকে দেখো ভালো করে আজাড়ে নিচ্ছি। আর এই কড়াইটা কীরকম অবস্থাটা হয়েছে দেখো, আর এই গরম রয়েছে, গরম থাকা অবস্থাটাই কিন্তু একে ভালোভাবে ভালোভাবে মেজে নিতে হবে।
ভালো।
তো যেমন বলা তেমন কাজ। এই যে দেখো আমি এখন বেসিনে চলে এসেছি এটাকে ভালোভাবে হচ্ছে মেজে নেওয়ার জন্য।
আর এই ট্রিকটা তোমরা ফলো করলে অবশ্যই কিন্তু একশো পারসেন্ট রেজাল্ট পাবে। আমি কিন্তু এটা ফলো করেছি আর সত্যি কিন্তু অসাধারণ রেজাল্ট, কারণ এর কড়াইটার মানে আগের যে কড়াইটা ছিল তার অবস্থাটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। তো আমি এরকম একটু করে যখন মাজার টাইম হতো না, তখন একটু করে আর কি কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতাম, তারপর কিন্তু সাবান দিয়ে মাজতাম আর খুব সুন্দরভাবে ভালোভাবে উঠে যেত। যেহেতু আমি অত গায়ে জোর লাগিয়ে এবারে মাজিনি, কারণ একটু পরেই তো আবার রান্না হবে, এই জাস্ট সকালের মুড়ি খাওয়ার হলো, তো রান্না হওয়ার সময় আরও তেল হবে আর হবে, তো সেই কারণে হচ্ছে দেখো হালকা হাতে মেজেছি আর হালকা হাতে মাজতে অনেকটা পরিষ্কার হয়েছে। তো এদিকটাতে হচ্ছে বাকি যে বাসন ছিল কটা, তো সেগুলোও দেখো ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে বেটুর সকালে খাবার হয়েছে সেগুলোর বাসন। আর সারাদিন তো টুকটাক কত যে বাসন হতে থাকে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এই দিকটাতে তারপর আমি বসে গিয়েছিলাম দেখো হচ্ছে একটু শসা, মূলো, তারপর পেঁয়াজ এগুলো কাটাকুটি করার জন্য, কারণ মুড়ি খাবারও তো সময় হয়ে গেছে আর মায়ের যেহেতু হাতে লেগে গেছে, মাই কিন্তু অন্যান্য দিন এই কাজগুলো করে থাকে, আর যেহেতু আজকে মায়ের লেগে গেছে সেই কারণে কিন্তু আমিই করে দিচ্ছি। তো এই দিকটাতে প্রথমে আমি কিন্তু মূলো কাটছি।
আর জানো তো, মূলোটা অনেক দিন ফ্রিজে রাখার কারণে না মূলোটা একটু কীরকমই হয়ে গেছে, মানে একটু নরম নরম যে টাটকা ভাবটাই সেটা কিন্তু চলে গেছে। তো যাই হোক, এই দিকটাতে দেখো মূলো কাটার পর আমি কিন্তু এখন শশাও কাটতে লেগে পড়েছি ঝটপট করে। আর শশা, তারপর হচ্ছে এই যে লঙ্কা, তারপর টমেটো, কোনো তখন কোনো দিন টমেটো খাওয়া হয়, আবার কোনো কোনো দিন টমেটো কিন্তু খাওয়া হয় না। তো আজকে যেমন খাওয়া হবে না, কারণ হচ্ছে আজকে যেহেতু আলু মুসুর কলাই দিয়ে আছে, আর অন্য দিন যেদিনে হয় পেঁয়াজি বা বেগুনি বা কুমড়ি, সেদিনে কিন্তু টমেটোর সাথে মেখে মুড়ি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর তারপর এই দিকটাতে দেখো যে কাটাকুটিগুলো রয়েছে সেগুলো, তারপর আমি এই দিকটাতে এই যে দেখো একটা ব্যাগ রয়েছে, এগুলো কিন্তু জিপটোর ব্যাগ, যারা অনলাইন থেকে সবজি টবজি কিনো তারা তো জেনেই থাকো। তো এগুলো কিন্তু ওই জিপটোর ব্যাগ, এগুলো আমাদের খুবই ভালো হয় জানো তো, মানে কোনো কিছু ফেলতে টালতে মানে ডাস্টবিনে ফেলতে কিন্তু খুবই ভালো হয়। এগুলো শুধু কেন ফেলে দেবো, এর সাথে সবজিপাতির যে মানে কষাগুলো থাকে সেগুলো নিয়ে একবারে ফেলে দেওয়া হবে, তো অনেকটাই কিন্তু সাহায্য হয়, মানে ডাস্টবিনের কাজ করে এই ব্যাগগুলো। তো ওই দিকটাতে দেখো ওই জিনিসগুলো যেগুলো কাটলাম সেগুলো ধুয়ে এনে এখন দেখো মুড়িটাও আজাড়ে নিচ্ছি। এখানে কিন্তু এরকমই মুড়ি পাওয়া যায়, এরকম প্যাকেট প্যাকেট সিস্টেম, মানে লুজ মুড়ি তুমি কিন্তু কিনতে পারবে না, পাঁচ কেজি বলো দশ কেজি বলো এরকম কিন্তু হয় না, এরকম ছোট ছোট প্যাকেটে করেই কিন্তু মুড়ি কিনতে পাওয়া যায়। আর এখানে মুড়ির দামটাও কিন্তু অনেক বেশি, আর আমরা যেহেতু বাঙালি তো আমাদের মুড়ি তো লাগেই, লাগে বলতে অনেকটাই বেশি লাগে, আমরা প্রচণ্ড পরিমাণে মুড়ি খাই। তো সকালে তো আমাদের মুড়ি লাগবেই, এমনকি রাত্রেও আমাদের মুড়ি লাগে, তো সেই কারণে মুড়ি অনেকটাই কিনতে হয়।
খেতে হলে তো কিনতে হবে, দাম বেশি হলেও কিছু করার নেই। তো এই দিকটাতে দেখো আমি এখন কিন্তু ভাইকে দিয়ে দিচ্ছি খেতে, যেহেতু ও যাবে একটু হচ্ছে ওই সেলুনের ওই দিকে, তো সে কারণে বললো আমাকে জলদি জলদি দিয়ে দে খেতে, আমি খেয়ে পর তারপর কিন্তু যাব।
তো ভাইকে দিয়ে দেওয়ার পর মা বলল যে তুইও খেয়ে নে, অনেকটাই বেলা হয়ে গেল। তো সেই কারণে আমি আর দেরি না করে এই যে দেখো বসে পড়েছি। আর যেটাতে সবজিটা রেখেছিলাম সেটাতেই মাকে বললাম যে আমাকে ওটাতেই দিয়ে দাও, বেকার আরেকটা আবার জিনিস বাড়বে, ওটা আবার ধুতে লাগবে। তো যাই হোক, এই দিকটাতে দেখো বাবা গিয়েছিল কিন্তু আজকে সানডে স্পেশাল কিন্তু বাজার করতে, আর সেখান থেকে এই যে দেখো নিয়ে এসছে কিন্তু রুই মাছ। তো আমাদের বাড়িতে সানডের দিন মানে রবিবার দিন কিন্তু মাছটাই খুব বেশি হয়, কারণ আমরা রবিবারটাই মাছ খাই। যে অন্য দিন তো মাছ খাই, কিন্তু রবিবারটা স্পেশালি একদম টাটকা, কারণ এখানের বাজারে, বাঙালি বাজারে, ওইখানে কিন্তু রবিবারে খুব সুন্দর টাটকা মাছ আসে। তো সেই কারণে বাবা দেরি না করে কিন্তু ওইখান থেকেই মাছটা নিয়ে আসে। আর এই দিকটাতে দেখো আমি একটা বড় জায়গা নিয়েছিলাম, তাতেও কিন্তু মাছটা ধরায়নি, অনেকটাই বেশি আজকে মাছ এনেছিল বাবা, কারণ এখানে তার বন্ধু মানে আমার হাজব্যান্ডের বন্ধু হচ্ছে চেয়েছে বাঙালি রান্না মানে বাঙালি মাছ খেতে। তো সেই কারণে অনেকটাই বাবা কিন্তু মাছ নিয়ে এসছে, আর ওইটাকে এখন রান্না করে তারপর সে কিন্তু নিয়ে যাবে তার বন্ধুকে দেওয়ার জন্য। ওরা তো জানে যে বাঙালিরা কত মাছ, কত রকমের স্টাইলের মাছ রান্না করতে পারে, তারপর কত কিছু আর কি, মানে ওরা জানেই যে বাঙালিদের রান্না একটু অন্যরকমই হয়, যতই ইউপি বিহারের রান্না ফেমাস হোক না কেন, তো বাঙালিদের রান্নার কাছে কেউই হচ্ছে পারবে না। তো সেই কারণে ওদের ওদের কিন্তু আবদার যে আমাদেরকে একদিন মাছ করে খাওয়াতে হবে। তো অন্যান্য দিনও খাইয়েছি, আজকেও আবার নতুন করে বললো। তো সেই কারণে এই যে দেখো বাবা কিন্তু নিয়ে এসছে। আর এখন আমি দেখো মাছগুলোকে ভালোভাবে ধুচ্ছি, আর অনেকগুলো মাছ ছিল, আর সব থেকে বেশি জানো তো এই একটা বড় মাথা ছিল, যে মাথাটা ধুতেই পুরো আধা ঘন্টা লেগে গেছে, কারণ মাথার ভিতরে ওই যে কেনাশিগুলো থাকে, তো সেগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে।
আর জানো তো এখানে মাছ আনলে কিন্তু এরকম কেটে তারপর আঁশ ছাড়িয়ে একদম পুরো পরিষ্কার করেই দেয়া হয়, ঘরে এসে শুধু জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়। তো এই যে দেখো আমার অলরেডি কিন্তু ধোয়া হয়ে গেছে, আর ওটার থেকে আমি আরেকটা হচ্ছে জামবাটি নিয়েছিলাম ভালো করে রাখার জন্য। তো তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একদম চলে এসেছি আমি কিন্তু দুপুরের লাঞ্চের টাইমে। তো আজকে হয়েছিল কিন্তু লাউ দিয়ে, মানে মাছের মাথা দিয়ে লাউয়ের সবজি, আর হয়েছিল কিন্তু ওল সিদ্ধ, আর হয়েছিল কিন্তু ওই যে দেখো মাছের ঝোল। তো আমি আর দেরি না করে ঝটপট কিন্তু বসে পড়েছি খেতে, আর মাছের নেজা নিয়ে, কারণ মাছের নেজা আমার খুবই প্রিয়। আর আজকে মাছের নেজাটা যা ছিল সেটা তো দেখার বাইরে। তো যাই হোক, এদিকটাতে সন্ধ্যাবেলা এখন হয়ে গেছে। সন্ধ্যাবেলা চলে এসেছি আমি ফ্রিজ থেকে টুকিটাকি কিছু একটা সবজি বার করার জন্য, কারণ বরবাবু আর বরবাবুর দুজনের আবদার যে সন্ধ্যাবেলার কিছু একটা টিফিন করে খাওয়াতে হবে।
দেব
তো কি টিফিন করব কি টিফিন করব করে খুঁজে না পেয়ে ওরা নিজেরাই বলল যে একটু এগরোল বানিয়ে দে। তো সেই কারণে এই যে দেখো এখন এগরোল বানানোর প্রিপারেশন চলছে। মা তো এদিকে অলরেডি কিন্তু আটা মেখে, আটা না সরি ময়দা মেখে তারপর রুটি করতে না
লাগিয়ে দিয়েছে, এখনও রুটি করা হয়নি, শুধুমাত্র আটাটা মেখে এখন বেলছে। তো আমি ভাবলাম তুমি ওদিকে বেলছো, ততক্ষণে আমি যে সবজিগুলো লাগবে মানে রোলের ভিতরে, তো সেগুলোকে রেডি করে নিই। কারণ এই সবজিগুলো যেগুলো লাগে না, এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে শসা, মূলো, কাঁচা লঙ্কা, এগুলো কাটতেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো আমি বসে না থেকে কিন্তু ঝটপট করে লেগে পড়েছি কাটতে। আর সবথেকে বড় কথা, আমার এই ছুরিতে কাটা অতটাও কিন্তু অভ্যাস নাই, তো সেই কারণে আমি তাও একটু চেষ্টা করছি, মানে একটু স্মার্ট হওয়ার চেষ্টা করছি। আর অনেক দিন তো গাইয়া রইলাম, তো একটু স্মার্ট হওয়ার জন্য এই যে দেখো আমি এখন ছুরিতেই আস্তে আস্তে কাটছি। আর ছুরিতে কাটলে কি হয় বলো না, শুধু আমার মনে হয় যে এই বুঝি হাতটা কেটে গেল, এই বুঝি হাতটা কেটে গেল। তো যাই হোক, হাতটা না কেটেও কিন্তু এই যে দেখো ভালো করে কেটে রাখছি। আমরা তো গ্রামের মেয়ে, তো আমাদের এতটাও অভ্যাস নাই, মানে শহরের মতো এত আমরা আধুনিক নই। তো ধীরে ধীরে আমরা আধুনিক হওয়ার চেষ্টা করছি, কারণ গ্রামেদের মেয়েদেরকে অত বেশি কেউ পছন্দ করে না যেটা শহরের মেয়েদেরকে পছন্দ করে। তো যাই হোক, এইদিকে দেখো আমি একে একে, মা ওইদিকে দেখো রুটিগুলো বানাচ্ছে, আর আমি একে একে যেগুলো লাগবে আর কি, ফ্রিজ থেকে ডিম বার করা, তারপরে যে দেখো সস বার করা, তারপর খবরের পেপার বার করা, সেগুলো সবগুলোই কিন্তু একে একে নামাচ্ছিলাম। আর এখন মায়ের রুটিগুলো হয়ে যেতে এখন কিন্তু আমি লেগে পড়েছি রোলগুলো বানানোর জন্য। আর আমি একা বানালে তো হবে না, আমার সাথে কিন্তু আমার দেবরবাবুও লাগবে, কারণ ওই যে রোলগুলো আমি তো ভেজে দেব, তো তারপর যে মুড়ার ব্যাপারটা ওটা আবার আমার দ্বারা হয় না, সেটা কিন্তু আমার বর মানে বরবাবু না সরি দেবরবাবুরই কিন্তু হেল্প নিতে হয়। তো আমি ওটা মুড়তে পারি না, শুধু হচ্ছে ওই যে ওই শসা পেঁয়াজ ওগুলো কিন্তু বাইরে বেরিয়ে যায়। তো সেই কারণে যে তুই এসে মুড়ে দে আর আমি হচ্ছে ভালো করে সেঁকে দিচ্ছি।
আমি ভাইকে ডেকেছিলাম
তো অলরেডি আমার একটা কিন্তু হয়ে গেছে, আর আমি ওকে অনেকক্ষণই ডাক দিয়েছি, সে হচ্ছে আসলো বলে। আর ওইদিকে আমার তাওয়াটাও কিন্তু খড়ে গেছে, তো আমি দেরি না করে কিন্তু দেখো আমি আবার ওকে জল দিয়ে আবার একবার হাঁক দেওয়ার পর ও কিন্তু এসছে। আর এখন ও দেখো মুড়ছে আর আমি দেখো ওইদিকে করছি। এরকম করে করলে সেই দোকানের মতো ফিল আসে। দোকানে তো এরকমই করে বলো না, একজন সেঁকে আর একজন বেল মানে মুড়ে একজন রোল করে। তো এই দিকটাতে আমি করছিলাম আর ও কিন্তু রোল করছিল।
তো চলো আসল কথায় ফেরা যাক যে রবিবার মানেই তো ছুটির দিন, কিন্তু হাউস ওয়াইফদের সত্যিই কোনো ছুটি থাকে না। সকাল থেকে একটা না একটা কাজ করতেই হয়। আর এই যে দেখো আমার ভাই মানে দেবর, ওর তো আজ ওর তো এখানে একটা কোম্পানিতে জব করে, তো আজকে ওর যেহেতু সপ্তাহে ছুটি মেলে সেটা হয় রবিবার, তো ও কিন্তু সারাদিনই ফ্রি থাকে। কিন্তু আমাদের তো সেটা হয় না, আমাদের সব সময় কিছু না কিছু করতেই হয়, মানে কিছু না কিছু লেগেই থাকতে হয় ওটার পেছনে কিছু না কিছু কাজ। এখন তো বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে তো সারাদিন পুরো পাগল হয়ে যায়।
তো যাই হোক, মানে এটাই বলার যে হাউসওয়াইফদের সত্যিই কোনো দিন ছুটি হয় না। মাকেও দেখে এসেছি, এখন শাশুড়ি মাকেও দেখছি, আর এখন নিজের সাথেও হয়ে যাচ্ছে। সবাই সে এক অবিরাম কাজ করেই চলছে, তাদের কোনো ছুটি নেই, সত্যিই কোনো ছুটি নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তোমাদের রবিবারটা কেমন কাটে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।